নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। East Bengal সুপার কাপের ফাইনালে এবং যেমনটা আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, কলিঙ্গ সুপার কাপের ফাইনালে পৌঁছে গেছে East Bengal. জামশেদপুর এফসিকে 2-0 গোলে পরাস্ত করলো। তবে ক্লেটন সিলভা শেষ মুহূর্তে সায়ন ব্যানার্জি, বঙ্গ সন্তান সায়ন ব্যানার্জি তার নিজস্ব মুন্সিয়ানায় যে পেনাল্টি আদায় করে নিয়েছিল, সেই পেনাল্টি মিস না করলে কিন্তু 3-0 ফলাফল হতে পারত। আজকে ম্যাচের প্রথমার্ধেই হিজাজি মাহের, ম্যাচের সেরা হিজাজি, যে প্রতি ম্যাচে রং বদলে দিচ্ছে, সেই হিজাজি মাহেরের গোলে এগিয়ে যায় East Bengal. এরপর দ্বিতীয়ার্ধে একদম প্রথমের দিকেই সিভেরিও, যাকে হয়তো এরপর আর সুপার কাপের একটা ম্যাচেই দেখা যাবে, সেই সিভেরিও গোল করে 2-0 ফলাফল করে দেন এবং শেষ পর্যন্ত খেলা শেষ হয় 2-0 ফলাফলে। এবং ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম প্রাক্তন ফুটবলার, প্রাক্তন মোহনবাগান এবং East Bengal খেল ফুটবলার এবং বর্তমানে মোহামেডানের কর্মকর্তা দীপেন্দু বিশ্বাসের সাথে। দীপেন্দু বিদ্যা কি জানালেন চলুন শুনে নেওয়া যাক। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দীপুদা, পরপর দুটো টুর্নামেন্টের ফাইনালে East Bengal, প্রথমে ডুরান্ড কাপ কোনো কারণে শেষ পর্যন্ত মোহনবাগানের কাছে হার, কিন্তু এবার ডুরান্ড কাপের ফাইনালে আবার, কি বলবে?
না, তবে ডুরান্ড কাপ ফাইনালেও মোহনবাগানের কাছে হারলেও East Bengal ভালো খেলছিল এবং এলসের চোট হয়ে গেছিলো দেখবে, তারপর থেকেই East Bengal এর একটু সমস্যা হয়েছে। তবে এই কলিঙ্গ সুপার কাপের আমার মনে হয় ফাইনাল যদি উড়িষ্যা ওঠে কঠিন হবে, মুম্বাই উঠলে হয় East Bengal এর পক্ষে ভালো হবে। কেন উড়িষ্যার অ্যাডভান্টেজ কি, নিজের মাঠ, নিজের দর্শক, ওই মাঠে এলে উড়িষ্যা সব ম্যাচ খেলে, হোম ম্যাচ, সেখানে ওদের একটা অ্যাডভান্টেজ থাকবে। হ্যাঁ, তবে এই East Bengal অনেক ভালো খেলছে। সবচেয়ে কোচের ভালো লেগেছে যে বিষ্ণু এবং সায়ন দুজনকে যেভাবে ইউজ করছে, এটা দুটো নতুন খেলোয়াড় ভারতবর্ষের ফুটবল পেল, যারা ভালো, মানে এই সায়ন আসার পরেই যে ড্রিবলিং করে বক্সে একটা জেনুইন পেনাল্টি আদায় করে নিল এবং সেই পেনাল্টি থেকে হয়তো ক্লেন্টন মিস করেছে, কিন্তু তাও ওই অ্যাকশানটা অনেক সুন্দর ছিল। এটা ভালো, আমার মনে হয় বিদেশি কোচরা আসলে এর আগেও দেখেছি অনেক খেলোয়াড় উঠে এসছে। আগামী দিনে আমরা বিষ্ণু সায়নদের দেখব ভারতবর্ষের ফুটবলে।
দীপুদা, হিজাজি মাহের গত ম্যাচে অসাধারণ ছিল, আবারও আজকে গোল করেও আবার আজকে ম্যাচে সেটা, কি বলবে হিজাজি মাহেরকে নিয়ে?
হ্যাঁ, East Bengal এর ট্রাম্প কার্ড বলতে পারো, যে অসম্ভব ভালো খেলছে, ডিফেন্স করছে প্রথম দিন থেকে এসেই, এবং ডিফেন্সের সাথে সাথে গোলও করছে। সেটা একটা অন্য, মানে একটা ডিফেন্ডার যখন গোল করবে সেটা তার কোচের পক্ষে অনেক সহজ হয়ে যায় সেই ম্যাচটা। সেখানে কোচের নিজের পছন্দ করা খেলোয়াড় নিয়ে এসছেন উনি, এবং সেই রেজাল্টটা উনি পাচ্ছেন। কেন বিদেশি সবসময় আনলেই যে সফল হবে এমন তো কোনো কথা নেই। সেখানে কোচ নিজে পছন্দ করে এনেছেন এবং সেটা East Bengal এর পক্ষে ভালো হচ্ছে।
আর কোচ কার্লেস কুয়াদ্রাতকে নিয়ে কি বলবে? তার এতে পরপর দুটো টুর্নামেন্টের ফাইনালে গেল।
হ্যাঁ, East Bengal ধরো কিছুটা হলেও একটু পিছিয়ে পড়েছিল গত কয়েক বছরের আইএসএলের পারফরমেন্স বা অন্যান্য যে ভারতবর্ষের ফুটবলের পারফরমেন্সে, সেই জায়গায় East Bengal আবার একটা ভালো জায়গায় চলে এলো। পরপর দুটো সর্বভারতীয় টুর্নামেন্টের ফাইনাল খেলা, বিশেষ করে ডুরান্ড কাপ এবং এই super cup, Kalinga super cup, দুটো জায়গাতেই আমার মনে হয় East Bengal আস্তে আস্তে আরও ভালো জায়গায় এবং সেকেন্ড লেগ আইএসএলে East Bengal ভালো ফল করবে।
আর শেষ প্রশ্ন করবো যে ফাইনালে যেই পড়ুক মুম্বাই বা উড়িষ্যা, মানে কোন কোন জায়গায় আর East Bengal কে উন্নতি করতে হবে বলে মনে করো?
না, তবে East Bengal এর অনেক পজিটিভ দিক আছে, যেরকম মাহের ওই হিজাজির কথা বললে, ক্লেন্টন ডি সিলভা গোল করছে, আজকে হয়তো পেনাল্টি মিস হয়েছে। কিছু জুনিয়র খেলোয়াড়কে কোচ আবার সামনে নিয়ে চলে এসছে, যেরকম আজকে এরকম একটা ইম্পর্টেন্ট ম্যাচে বিষ্ণুকে প্রথম থেকে নামিয়েছে, পরে সায়নকে খেলানো। এই প্লেয়ারগুলোর কনফিডেন্স বাড়বে, ইয়াং প্লেয়ার তো এরা, আর দুজনই ক্রিয়েটিভ প্লেয়ার, মানে বল ড্রিবল করতে পারে যে দুজনেই। বিষ্ণুও ভালো করে ইনসাইড কাট করে অত ভালো ভেতরে বারবার বক্সে ঢুকে পড়ছিল, এবং সায়ন আসার সাথে সাথে যে ড্রিবলটা করেছে পেনাল্টিটা, এটা আমার মনে হয় পজিটিভ। এবং তার সাথে সাথে সৌভিক ভালো খেলছে, পুরো East Bengal টিম একটা ভালো ছন্দে আছে। আমার মনে হয় East Bengal কঠিন প্রতিপক্ষ উড়িষ্যা, তবে East Bengal চ্যাম্পিয়ন হতেই পারে এই টুর্নামেন্ট।
একটা জিনিস বারবার আমরা প্রথম থেকে শুনেছি যে, যেটা সত্যি ফ্যাক্ট, যে মোহনবাগানের একগুচ্ছ প্লেয়ার ছিল না, 7 জন জাতীয় শিবিরে, 2-3 জনের চোট। একই দিক থেকে দেখতে গেলে East Bengal, যাদের টিমটা অতটাও স্টার স্টাডেড না, যাদের প্রথমে 11টাই একটা মানে লড়াই করার মতো, সেখানে দাঁড়িয়ে ওদের মানে তিনটে চারটে মেইন প্লেয়ার ছিল না, আজকে তার উপর বোড়া খেলতে পারেনি, এখান থেকে দাঁড়িয়ে ওদের ফাইনালে পৌঁছানো, এটা কতটা একটা টিম গেম, কুয়াদ্রাত ম্যাজিক যেগুলো বলা হচ্ছে, তুমি কিভাবে দেখছো জিনিসটা?
হ্যাঁ, East Bengal একটা টিম গেম খেলছে, East Bengal বরাবর টিম গেম খেলে। East Bengal ধরো আমাদের সময়ও একদম খুব খারাপ East Bengal টিমও মোহনবাগানকে হারিয়ে দিয়েছে। এটা বড় ম্যাচের কথা বলা যায় না, বড় ম্যাচ অন্য খেলা। তবে ধারাবাহিকভাবে East Bengal কোচের যে টিম ভালো ফুটবল খেলছে, মানে তো দুটো সর্বভারতীয় টুর্নামেন্ট ফাইনালে ওটা তো যতই হোক ভালো বলতেই হবে তোমাকে।
আজকে প্রথম দিকে বলা হচ্ছে যে East Bengal এর মাঝ মাঠটা একটু শেকি ছিল ঠিকমতো, মানে অন্য লাস্ট কয়েকটা ম্যাচের বিচারে, এটা কি আজকে বোড়া শুরু থেকে না থাকার জন্য একটু নড়বড়ে ছিল মাঝ মাঠটা?
না, সেই জায়গাটা অনেকটা সৌভিক রিকভারি করছে East Bengal এর, এবার ভোরা এসে গেলে আরও ভালো হয়ে যাবে। তবে এই ইয়াং দুজনকে যেভাবে ইউজ করছে কোচ, ওটা আমার ভালো, মানে টিমের পক্ষে ভালো, যে অপশান বেড়ে গেল East Bengal কোচের কাছে, যেটা দেখবে কেরালা ব্লাস্টারের কোচ দুটো ইয়াং প্লেয়ারকে খেলিয়ে কিন্তু কেরালাকে একটা ভালো জায়গায় এনেছে। সেখানে এই কোচও দুজন ভালো খেলোয়াড়কে নিয়ে আসলো, বিষ্ণু এবং সায়ন। আমার মনে হয় এরা আগামী দিনে কিন্তু আইএসএলের যে ম্যাচগুলো আসছে এরা অনেক ভালো ফুটবল খেলবে।
এটা কি East Bengal এর এই যে লাস্ট 2 বছর ধরে রিজার্ভ টিমটাকে জোর দেওয়া, বিনো জর্জকে রিজার্ভ টিম নিয়ে স্বাধীনতা দেওয়া?
হ্যাঁ, রিজার্ভ টিম সবসময় কাজ দিচ্ছে। কেরালার তুমি দেখো না ওই যে আজার বলে ছেলেটা কী ফুটবল খেলছে আইএসএল। তো রিজার্ভ টিমের কিছু প্লেয়ার আসলেই ভালো হবে। ধরো আমাদের টিমেও আছে, অন্য সব টিমেও রিজার্ভ টিমের প্লেয়াররা সবসময় কিন্তু আগামী দিনের স্টার হয়। রিজার্ভ টিমে যারা ভালো খেলে, সেখানে এই যে কোচেদের চোখটা বড় ব্যাপার। এই যে দুজনকে নিয়ে খেলিয়ে দিল, ধরো সে রিজার্ভ টিমে খেলছিল, এখন সে East Bengal টিমের নিয়মিত খেলোয়াড় হয়ে গেল, এটা ভালো। বিষ্ণু এবং সায়ন
দীপুদা, এই আইএসএল এর পর হয়তো দু তিনজন প্লেয়ার আরও দলে নতুন অন্তর্ভুক্তি হবে, সেই তাদের অন্তর্ভুক্তির পর এই East Bengal সেকেন্ড লেগে মানে আরও কি শক্তিশালী হয়ে?
অনেক অনেক শক্তিশালী, কনফিডেন্স লেভেল অনেক ভালো জায়গায় চলে গেল। এই যে পরপর ম্যাচ জেতা, এই যে জামশেদপুরকে 2 গোলে হারানো, গত 2 বছর East Bengal সাপোর্টাররা ভেবেছে যে আইএসএল ম্যাচে 2 গোলে হারাবে, সবসময় ভাবতো যে ম্যাচটা ড্র হবে বা হেরে যাবে, এটাই তো আমরা দেখে এসেছি। সেখানে কত কনফিডেন্ট East Bengal খেলছে, এতগুলো আইএসএলের টিমকে হারিয়ে ফাইনালে উঠেছে, তাহলে আগামী দিনে এই আইএসএল টিমের সাথেই তো খেলবে, সেখানে কনফিডেন্স লেভেল বেশি থাকবে। এবং East Bengal টিম অনেক সংঘবদ্ধ হয়ে গেছে, মানে টিমে অনেক কোয়ালিটি প্লেয়ার আছে এখন যে ম্যাচ বার করে দিতে পারে।